যেখানে জিহাদের প্রয়োজন সেখানে জিহাদ করেছেন, আর যেখানে দাওয়াতের প্রয়োজন সেখানে দাওয়াত দিয়েছেন। আর এই সৈন্যদের সেনাপতি হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আশারায়ে মুবাশশারার ভিতরে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। দাওয়াত দিতে দিতে যখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা এরা তাইগরিস নদীর পাশে এসেছেন। বিশাল বড় নদী, বিশাল বড় নদী। ওই নদীর পারে যখন এসেছেন, ওই নদীর পারে যখন এসেছেন, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নদীর পারে সকলেই, বিশাল নদী কিভাবে পার হবে, কিভাবে যাবে, পরামর্শে বসলেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ও নবীর সাহাবীরা রে, তোমরা কি নদীর পারে দিন রেখে দিতে চাও, না নদীর উপরেও তোমরা দিন পৌঁছাইতে চাও? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তাহার এই ঘোষণার পরে যখন হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, আপনি হলেন আমাদের সেনাপতি, আপনি হলেন আমাদের কমান্ডার, আপনি যা আদেশ করবেন সঙ্গে সঙ্গে আমরা তা পালন করব ইনশাআল্লাহ। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ঠিক আছে, তোমরা প্রস্তুত থাকো, আমি যখন তোমাদেরকে আদেশ করব সঙ্গে সঙ্গে তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়বে। কারো কাছে ঘোড়া, কারো কাছে আছে উট, যুদ্ধের শুরু সমান। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোষণা করে দিলেন, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য দিনের দাওয়াত আমরা নদীর পারে রেখে দিব না, নদীর ও পারেও আমরা কালেমার দাওয়াত পৌঁছে দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোষণা দিয়ে দিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা নদীতে ঝাঁপিয়ে পড়লেন। অন্ধকার রাত্রি, বাহারে জুলমাত, উত্তাল তরঙ্গ, এত বিশাল নদী, এই নদীতে আবার ঢেউ রয়েছে, উত্তাল তরঙ্গ, ভয়ানক এক অবস্থা। আমরা যারা দুর্বল মানুষ, এরকম বড় বড় নদী দেখে, বিশাল বড় বড় ঢেউ দেখে, তরঙ্গ দেখে আমরা এমনি ভয় পেয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সকলে নিরাপদের সাথে পার হইলেন। একজন সাহাবী ইচ্ছা করে যে পানি পান করে এমন একটি পেয়ালা নদীতে ছেড়ে দিয়ে এলো। নদীর ওপারে যাওয়ার পরে হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ওগো নবীর সাহাবীরা, তোমাদের কোনো আসবাবপত্র কি নদী রেখে দিয়েছে? একজন সাহাবী বললেন, হ্যাঁ, আমার আসবাবপত্রের ভিতরে একটি যে আমি পানি পান করতাম এমন একটি পেয়ালা নদী রেখে দিয়েছে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম করে বলেন, সাহাবায়ে কেরামের দ্বীনের মুজাহিদের কোনো জিনিস নদী গ্রহণ করতে পারে না। বলার সঙ্গে সঙ্গে নদীর ঢের সাথে সাথে হযরত সাহাবায়ে কেরামের সামনে চলে আসলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারা তাইগরিস নদী পার হয়ে গেল। তাইগরিস নদী পার হয়ে যাওয়ার পরে ওই দেশের গভর্নর ছিল কাফের, সে শুনতে পেল হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কম বেশি 10,000 সৈন্য নিয়ে আমার দেশের মধ্যে তারা এসে গেছে। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার এই দেশটাকে তারা দখল করে নিতে পারবে। এজন্য একটা শয়তানি বুদ্ধি ওই গভর্নরের মাথায় আসলো। গভর্নর কি করলেন, একজন কাসেদ পাঠাইলেন, একজনকে পাঠিয়ে দিলেন একটি চিঠি লিখে, হে সাদ বিন আবি ওয়াক্কাস, তোমরা কি করো, আজকের রাত্রিটা তোমরা জঙ্গলের পাশে থাকো, আগামীকাল তোমরা শহরে ওঠো। কারণ তার মনের ভিতরে এমন ছিল, এই রাত্রিটা যদি জঙ্গলের পাশে থাকে, জঙ্গলের হিংস্র প্রাণীরা খেয়ে ফেলবে, আগামীকাল আর শহরে উঠতে পারবে না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বুঝতে বুঝতে পারলেন সে কি লিখেছে এবং কি বলতে চায়। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পরে কি করলেন? হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পরে কি করলেন? হযরত সাহাবায়ে কেরামকে বললেন, একটা স্টেজ তৈরি করে, একটি মঞ্চ তৈরি করো। মঞ্চ তৈরি করলেন। মানুষেরা দেখে আর বলে, কে তার বক্তব্য শুনবে? এই জঙ্গলের ভিতরে এক মঞ্চ তৈরি হচ্ছে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা বলেন না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা মঞ্চ তৈরি করার পরে আফ্রিকার বড় জঙ্গলকে সামনে নিয়ে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়াতুহাল হাশারাত ওয়াস-সিবা'a নাহনু আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনের পতাকাকে উত্তীর্ণ করার জন্য এখানে এসেছি। ফারজিউ ফাইন্না নাজিলুন ফামান ওয়াজাদনা বা'দাহু কাতালনাহু। আমার এই নোটিশ জারি হওয়ার পরে কোনো হিংস্র প্রাণী যদি আমার চোখের সামনে পড়ে যাও, তাহলে তোমার সাথে আর আমার সাথে মোকাবেলা হবে তরোয়াল দিয়ে। জঙ্গলের হিংস্র প্রাণীরা শোনার সঙ্গে সঙ্গে কিতাবে এসেছে, ইতিহাস সাক্ষী, শোনার সঙ্গে সঙ্গে সাপগুলো, হিংস্র প্রাণীগুলো এবং এক সাপ আর এক সাপের বাচ্চাগুলোকে কামড় দিয়ে ওই জায়গাটা নিরাপদ রেখে যায়, ওই জায়গায় থেকে চলে যায়। যেন নবীর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা সেখানে যেন নিরাপদের সাথে থাকতে পারে। ভাই আমার, বন্ধুরা আমার, তারাও ছিল মানুষ, আমরাও হলাম মানুষ, কিন্তু আমার কথায় তো কোনো কিছু লড়ে না, আমার কথায় কোনো কিছু সরে যায় না। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসনের পরে হিংস্র প্রাণীরা পর্যন্ত ওই জঙ্গল থেকে ছেড়ে, ওই এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ, জিকির করেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বিশ্ব চলে না আল্লাহ ছাড়া, বিশ্ব চলে না আল্লাহ ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া। বিশ্ব চলে না আল্লাহ ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।